নমস্কার বন্ধুরা তো আমি কৃষ্ণ আমি দীপশিখা আর আমি রাজ তো আমরা আসছি আমাদের নতুন সিনেমা আনারি নিয়ে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আগামী তিরিশে এপ্রিল মানে অক্ষয় তৃতীয়ার দিন ঠিক দুপুর বারোটায় আর যেটা বলার আছে এই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা রাজ মুভিজের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে কি নিয়ে সিনেমার গল্প আপনাদের বেসিক্যালি সিনেমার গল্প হচ্ছে এটা একটা লাভ স্টোরি গল্প যেখানে অ্যাকশন খুব আছে আর শ্যাডো আছে একদম আর যেটা হচ্ছে এখন এটা বলা যাবে না টুইস্টটা থাকছে দর্শকদের জন্য 30ই এপ্রিল একদম অকুইটিদার দিন গল্পটা রিলিজ হচ্ছে রাজমুভিজ ইউটিউব চ্যানেলে তো তাদেরকে বলবো যারা যারা এই নিউজটা দেখছো তোমরা সার্চ করো রাজমুভিজ ইউটিউব চ্যানেল এবং আমাদের এই গল্পটাকে তোমরা দেখো আপনাদের আগামী দিনে কি পরিকল্পনা আছে আগামী দিনে পরিকল্পনা বলতে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে আমরা পরপর অনেক ভালো ভালো কাজ দেব মানুষ যে ধরনের গল্প চাইছে অ্যাকশন কমেডি এবং কি হরর তো বিভিন্ন ধরনের গল্প আসবে আর যেটা আমাদের গল্প অলরেডি পঁচিশ মিনিট মিনিটের গল্প হতো শর্ট ফিল্ম এই মুহূর্তে আমরা যেটা করতে চলেছি যে এক ঘন্টার গল্প দেবো এক ঘন্টার করে সিনেমা ঠিক আছে যেটা তোমরা দেখতে হবে মাসে দুটো থেকে তিনটে কাজ দেখতেই পাবে আমাদের চ্যানেলে আর দর্শকদের একটা কথা বলবো যারা ধরো নতুন অনেকে কাজ করতে চাও ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও তারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারো আমাদের চ্যানেলেও কাজ করতে পারো যদি তাদের যদি কোনোদিন ইচ্ছা থাকে অভিনয় করার জন্য আমাদের এই রাজমহিত ইউটিউব চ্যানেলে লিঙ্কে যাও একদম এবং গিয়ে দেখতে পারো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে তো ওইখানে যোগাযোগ করো তো যে কোনো বিস্তারিত আমরা ওখানেই বলবো একদম ওই গল্পে কারা কারা অভিনয় করেছেন এখানে অনেকেই অভিনয় করেছে আমি করেছি রাজ মানে যে ক্যারেক্টারটা করেছি রাজ দীপশিখা যে ক্যারেক্টারটা করেছে সেটার নাম হচ্ছে প্রিয়া তো এছাড়াও অন্যান্য অনেক ছেলে মেয়ে কাজ করেছে যারা নতুন যেমন ময়না থেকে অনেক ছেলে আছে তারপর আমাদের গুরুগ্রাম থেকে অনেক ছেলে আছে বিভিন্ন জায়গা থেকে অনেক ছেলে আছে যারা নতুন নতুন কাজ করছে আমাদের এই চ্যানেলে কতদিন ধরে শুটিং হয়েছে এবং কোথায় কোথায় শুটিং হয়েছে এই গল্পটি এটা আমাদের 10 থেকে 12 দিনের মধ্যে শুট হয়েছে আর পূর্ব মেদিনীপুরের অনেক জায়গায় আমাদের এই শুটটা হয়েছে সেটা হচ্ছে মেছাদা হলদিয়া ময়না আরও অনেক জায়গায় হয়েছে এছাড়াও কাজলাগরে রাজবাড়িতে আমরা শুট করেছি যেখানে অ্যাকশন সিকোয়েন্স আমরা শুট করেছি এছাড়া গুরুগ্রাম বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি এটা এরকম সিনেমা করার পরিকল্পনা এলো কোথা থেকে এইরকম সিনেমা করার পরিকল্পনা বলতে আমাদের যেটা রাজ এটা আমাদের সিনেমার প্রোডাকশন হাউস আমরা অলরেডি আগে সিনেমা বানিয়েছি যেই সিনেমাটা আমরা সিনেমা হলে রিলিজ করেছি আর এই যে সিনেমাটা হচ্ছে এই সিনেমাটা আমরা ইউটিউবের জন্য বানিয়েছি যেটা আমরা ইউটিউব মানে রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে আমরা রিলিজ করব তো এই গল্প বলো সিনেমা বলো এটা কবে রিলিজ হচ্ছে এটা আমাদের রিলিজ হচ্ছে আগামী তিরিশে এপ্রিল মানে অক্ষয় তৃতীয়ার দিন ইউটিউব চ্যানেলে ঠিক দুপুর বারোটার সময় তো দর্শকদের জন্য কি বলবেন দর্শকদের একটু রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ এসে আমাদের চ্যানেলে ভিডিওটা দেখো এই সিনেমাটা দেখো দেখে জানিও যে কেমন লাগলো আমরা সবাই খুব পরিশ্রম করে কাজটা করেছি ভালো কিছু দেওয়ার জন্য এই গল্পে অনেক কিছুই পাবে তোমরা এমন এমন ধরনের অ্যাকশনও পাবে যেটা সিনেমায় হতে তোমরা দেখেছো সেটাই ইউটিউবের চ্যানেলেও তোমরা দেখতে হবে এইটুকুই বলবো যে তোমাদের দেখে হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে গল্পটি আচ্ছা তো এই গল্পে আপনার লোকটা কিন্তু সাউথ সাউথ লাগছে তো আপনি কি ধরনের অভিনয় করেছেন এই গল্পে হ্যাঁ এই গল্পে আমি সত্যি কথা বলতে কি মানে ভিলেনের চরিত্রে অভিনয় করছি মানে অলরেডি বলো নেগেটিভ চরিত্রে আর যে পিয়া ক্যারেক্টারটা আছে পিয়া ওটা হচ্ছে আমার বোন আচ্ছা আর লুকটা যেটা বলছো এটা কিন্তু মানে এই যে রাজ আর আমার দুজনের একটা মানে বুদ্ধি বের করে যে বললাম যে এই লুকটা করা যাক তো সেই জন্য আমরা একটা নতুন কিছু করতে চাইছি লুকটাও নতুন কিছু করতে চাই তো সেই হিসাবে তো আপনি এর আগে কি কাজ করেছেন আমি এর আগে আমাদের এই রাজমিজ ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো শর্ট ফিল্ম হয়েছে ও হ্যাঁ আমাদের এই যে রাজমহিজ ইউটিউব চ্যানেল এটা কিন্তু আমাদের দেখতে পাবে যে এই চ্যানেলে আমাদের একটা সিনেমা বানিয়েছিলাম তো সিনেমাটা কিন্তু এই চ্যানেলে এখন আমরা আপলোড করা আছে করাছি দেখতে পাবে আমরা প্রথম সিনেমা দিয়েই শুরু করেছিলাম তারপরে সিনেমার অবস্থা তো এখন জানো কমার্শিয়াল সিনেমা অনেক বাজেটের হয় তো সেই সূত্রে আমরা ভাবলাম যে একটা ইউটিউবে যাই তো আমরা ইউটিউবে কাজ শুরু করেছি এবং ইউটিউবে অনেক কাজ আছে তো দেখতে পাবে যেমন বেকার ছেলে আছে অশিক্ষিত বাবা আছে এরকম আরও কিছু অনেক গল্প আছে সিনেমাটা করেছেন ওটার নাম কি ছিল ও আচ্ছা আগে যেটা করেছি হ্যাঁ আগে যে ছিল আমাদের পারবো না ভুলতে তোকে আর এখন এসছে আমাদের নতুন সিনেমা ইউটিউব চ্যানেলে রাজ আসবে তিরিশে এপ্রিল নাম হচ্ছে আনাড়ি আর হ্যাঁ এইটা আমরা এটা নতুন ধরনের নতুন কিছু এবং এখনকার বাস্তবিক দর্শকের কিন্তু চাহিদা এটা যে এই ধরনের গল্প আসুক তো সেই সূত্রে আমাদের কিন্তু এই আনারি বানানো তো টেলার তো তোমরা দেখতে পাবে এবং যারা যারা দেখো নি ইউটিউব চ্যানেলে যাও এবং টেলারটা দেখো আর সার্চ করো রাজ মুভিজ আনাড়ি এবং দেখে কমেন্ট করে জানো কেমন হয়েছে তবে তো বুঝতে পারবে যে আমরা সিনেমাটা কীরকম ধরনের নিয়ে আসছি তো দর্শক বন্ধুদের একটা কথাই বলবো যে আগামী তিরিশে এপ্রিল রাজ মুভিজ ইউটিউব চ্যানেলে ঠিক দুপুর বারোটায় আসতে চলেছে ময়নাতে রঙের একমাত্র ডক্টর পেইন্ট ডক্টরে পাবেন বছরের তিনশো পঁয়ষট্টি দিন হোলসেল প্রাইস লোয়েস্ট প্রাইস গ্যারেন্টেড সারপ্রাইজ গিফট এবং হোম ডেলিভারি ফ্রি আজকে সব থেকে বড় খবর অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার সত্তর শতাংশ অব্দি ছাড় এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউড এশিয়ান পেন বিড়লা ডক্টর ফিক্সি হাইশা পেন এবং মিল্টন কালা গেবি হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু মোপ ওয়াইপার ডেটল হার্পিক স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড় একশোর বেশি প্রোডাক্টের ওপর থাকছে বাই অন গেট অন ফ্রি তাইয়া দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে